সম্মানিত দর্শক মণ্ডলী মুফতি বিন হাবিব শয়েক মামুনুল হক সাহেবের পরকোশ ভাষায় যে বক্তব্য দেন সে বক্তব্যই তিনি মুখ খুললেন এবং কি বলেন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন তারপর মন্তব্য করবেন আত্মবিশ্বাস থাকলে চ্যালেঞ্জ দিতে পারে সুরা আলী এমরান এর একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন তালাহু নবী আপনি আল্লাহ রহমতে তাদের জন্য নরম হয়েছেন ওয়ালাউকুন্তা ফজ জন কল মিলন ফাদু মিন হাউলিক নবী আপনি যদি কর্কশ ভাষী হতেন কঠিন বিদয়ের অধিকারী হতেন সাহাবীরা আপনার কাছ থেকে দূরে সরে যাইতো নবী আপনি আল্লাহর রহমতে নরম হয়েছেন আপনি যদি কর্কশ ভাষী হতেন আর আপনি যদি কঠিন হৃদয়ের অধিকারী হতেন সাহাবিরা আপনার কাছ থেকে দূরে সুরে যাইত এখান থেকে বুঝলাম দাওয়াতের ভাষা হবে নরম কর্কশ ভাষী হওয়া যাবে না তবে বলেন সবাই তবে সবাই সবাই বলেন তবে মুনাফিকদের বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে কিছু বলার সময় কঠোর ভাষা প্রয়োগ করা কঠোর ভাষা ব্যবহার করা দশনীয় নয় প্রশংসনীয় কি বললাম জালেমের বিরুদ্ধে মুনাফিকের বিরুদ্ধে কঠোর হওয়া জায়জ আছে যেমন মাওলানা মোহাম্মদ মামুনুল হক দামাদ বরকাত তিনি যে জোরালু ভাষণ দেয় তো অনেকে মাঝে মাঝে বলে আচ্ছা উনি এত জোরে ভাষণ দেয় কেন তো আমি তার একটা বক্তব্য দেখছিলাম তিনি বলছিলেন আমার ভাষণ কেউ যদি কোরআন সুন্না বহির্ভূত প্রমাণ করতে পারে তো আমি এই পদ্ধতিতে আর ভাষণ দিব না কতটা কনফিডেন্স আত্মবিশ্বাস থাকলে তো আমি এটা শুনে বুঝতে পারছি বাস্তবিকই তিনি পদ্ধতিতে ভাষণ দেন বিশেষ করে তিনি মাজদুমের পক্ষে বলে বলে জালেমের বিরুদ্ধে মোনাফিকদের আর মোনাফিকদের বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে কঠোর ভাষা অবলম্বন তাদের প্রতি কঠোর হওয়া এটা আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছে কোথায় সুরা তাহরিম নয় নম্বর আয়াত কোন সুরা সুরা তাহরিম কত নম্বর আয়াত 9 নম্বর আয়াত 28 পারা 20 নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহা النবি জাহিদুল কুফারা ওয়াল নবী আপনি কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন এবং তাদের ব্যাপারে কঠোরতা অবলম্বন করেন লুজ কঠোর হন আলাইহিম তাদের বিরুদ্ধে তাহলে তাদের উপর কঠোর হইতে আল্লাহ তালা আদেশ করছেন নবী আপনি কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন আর তাদের বিরুদ্ধে আপনি কঠোর হন তো কঠোর হইতে মুনাফিকদের বিরুদ্ধে এই হুকুম কার আল্লাহ ইবনে মাজাহ কোন কিতাব ইবনে নম্বর হাদিসের বর্ণনা এবার হাদিসটা বলি বলার পর আপনারা মিলাবেন আমাদের সেগুলাদি দি সন্তান যে ভাষণ দেয় ভাষণ মিলে কিনা দেখেন কানাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا خطبا احمرت عينا কখনো কখনো নবী যখন ভাষণ দিতেন নবীর চোখগুলো লাল হয়ে যেত

রসূলুল্লাহ সাল্লাল্লা আলি সাল্লাম যখন ভাষণ দিতেন এহ মারত আই না নবীজির চোখ দুইটা লাল হয়ে যেত ওয়ালা সৌতুহু আওয়াজ উঁচু হয়ে যেত অশতাদদা গদবুহু প্রচণ্ড রাগ বেড়ে যাইত নবীর কান্নাহু মন্দিরু জয়সিন যেন নবী কোনো দলকে সতর্ক করতেছে সতর্ক বাণী দিচ্ছে তাদেরকে এইভাবে নবীর চোখ লাল হয়ে যেত রাগ হয়ে যেত উঁচু তাহলে করা করা চোখ লাল ফুলে যাওয়া এটার প্রমাণ হাদিসে কোরআনে আছে না নাই বলছি এক নাম্বার কৌশলে দাওয়াত দেওয়া দুই নাম্বার নরম ভাষায় দাওয়াত দেওয়া তিন নাম্বার কর্কশ ভাষী না হওয়া চার নাম্বার কথা প্রয়োজনে মুনাফিকের বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে কঠোর ভাষা ব্যবহার করা যেতে পারে এর অনুমতি কোরআন দিয়েছে হাদিস দিয়েছে আল্লাহ আমাদের সকলকে আজকে থেকে সামনে আগামীর জীবনে বুঝা শুইনা বিরোধিতা করার তৌফিক দান করে না এই আমি তারা দেখতে পারি না বলে বিরোধিতা করা এরকম মানসিকতা বর্জন করা ঠিক আছে না ইনশাল্লাহ হ্যাঁ আমাদের সমাজের নিয়ম হলো আমি যারা দেখতে পারি না তার সব ভুল আপনি যারা দেখতে পারবেন না হ্যাঁ সব মানে হ্যাঁ সঠিক বললেও বলবে উনি সঠিক কথাটা তো আরেকটু এইভাবে বলতে পারতো মানে হ্যাঁ সব ভুল এরকম এই জন্য আমরা কারো ভুল ধরার আগে নিশ্চিত হয়ে নিব আমি যার ভুল ধরতেছি যে আসলে তার ভুল না আমি ভুল জানতেছি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাঁড়ান